সব থেকে ইম্পর্ট্যান্ট যেটা যেটা আপনাদের কাজে লাগে, এতেই আমার ভালো লাগবে। পরিবার অনেকজন নিয়ে আসছেন, এক একজন এক একভাবে। এই আসসালামু আলাইকুম। অনেক অপেক্ষা করাইলাম, অনেক অপেক্ষার পর অবশেষে বৈশা পড়লাম ভিডিও বানানোর জন্য। তো যারা তুর্কি সাইপ্রাসে আছেন তারা কিভাবে আপনার ওয়াইফ অথবা বাচ্চারা নিয়ে আসবেন এইটা সম্পর্কেই আজকে কথা বলবো। যারা তুর্কি সাইপ্রাসে থাকেন তারা পরিবার অনেকজন নিয়ে আসছেন, এক একজন এক একভাবে কাজগুলান করছে, এক একজন এক এক সিস্টেমে করছে, কেউ মানুষ ধরে করছে, কেউ নিজে নিজে করছে। অনেক অফিসে যাওয়া লাগে, অনেক অফিসে যাওয়া লাগে না, অনেকজন আমার মন্তব্য করছে। তো আসলে কে কি করছে জানি না, আমি যেভাবে করছি আমার ওইটা আমি যেটা যেটা করছি আপনাদের সেইভাবে আমি বলবো। আপনারা যেটা যেটা আপনাদের কাজে লাগে এতেই আমার ভালো লাগবে যে আপনাদের এই বিষয়গুলো কাজে লাগবে। আর যদি কোথাও যদি মানে এমন মনে করেন যে না আমার বুঝতেছি না, তাহলে আমার অবশ্যই কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই জানানোর চেষ্টা করব। আর ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন, কারণ সবার কাছে পৌঁছাক। অনেকজন আমার মেসেজ করে যে ভাই কবে ভিডিও আসবে, কবে ভিডিও একটা করে দেন, কিভাবে আমি আমার পরিবারের ওয়াইফরে নিয়ে আসবো, বাচ্চারে নিয়ে আসবো, কিংবা বাবা মারে নিয়ে আসবো, এগুলো নিয়ে অনেক মেসেজ করে। তো আপনারা অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। হ্যাঁ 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 আপনাদের যতটা পারি আমি বিস্তারিত বোঝানোর চেষ্টা করব। প্রথমত এইটাই যে আপনাকে বৈধ থাকতে হবে এবং ওয়ার্ক পারমিটে থাকতে হবে। আপনি যদি ওয়ার্ক পারমিটে থাকেন এবং বৈধ থাকেন, কতদিন হলে আসছেন, কতদিন হয়েছে, 1 মাস 2 মাস, ওইটা বিষয় না, আপনাকে এখানে সাইপ্রাসে বৈধ থাকতে হবে। এইটা হলো প্রথম। দ্বিতীয়ত, আপনাকে যে কোম্পানিতে আপনি কাজ করেন, কবে থেকে এই কোম্পানিতে কাজ শুরু করছেন, এইটার একটা কাগজ লাগবে। আপনি যেই কোম্পানিতে কাজ করেন ওই কোম্পানি যে হোয়াটসঅ্যাপ, যারা তুর্কি সাইপ্রাসে কাজ করে তারা বুঝতে পারবে, এই হোয়াটসঅ্যাপে যাবেন, ওই অফিসে যাওয়ার পরে বলবেন যে আমার এই কাগজ লাগবে, আমি কোম্পানিতে কাজ করি এত তারিখ থেকে, ওখানে সব কিছু লেখাই থাকে। আপনার ভিসা যেহেতু শুরু হয়েছে ওই কোম্পানিতে, তো ওখান থেকে ওই আপনার কাজের যে কাগজটা ওইটা উঠাই নিয়ে আসবেন। সব থেকে ইম্পর্ট্যান্ট এটা হলো বাসার কাগজ। বাসার কাগজ আপনার থাকতে হবে, যেটা আমার এই বাসার কাগজ ঠিক করতে লাগছিল 15-20 দিনের মতন। তো আপনার এইটা অনেক ইম্পর্টেন্ট, সুতরাং আপনাকে বাসার কাগজ আগে ঠিক করতে হবে। যদি আপনি মালিকানাধীন থাকেন, লজমানে মালিকের দেওয়া কোনো বাসায় থাকেন, তাহলে আপনার লজমানের পেপার দিতে হবে। আর যদি আপনি বাসা নিজস্ব থাকে, আপনি ভাড়া থাকেন, তাহলে আপনার এই বাসার যে এগ্রিমেন্ট সেইটা আপনার নিতে হবে। বাসার এগ্রিমেন্ট রানিং থাকতে হবে, মানে মেয়াদ উত্তীর্ণ এগ্রিমেন্ট চলতো না, রানিং মানে এগ্রিমেন্ট যেটা, যে রানিং বাসা ভাড়া চলতেছে, মালিকের সাথে আপনার কন্ট্যাক্ট আছে, আরও 3 মাস 4 মাস 6 মাস আছে, এরকম এগ্রিমেন্ট লাগবে।
আপনার ওয়াইফের যেটা যেটা লাগবে সেটা হলো যে আপনাদের বৈবাহিক সার্টিফিকেট এবং নিকানামা ইংলিশে, যেটা অনেকজন ওই কি বলে কোর্ট ম্যারেজ, যারা বিয়ে করে কোর্ট ম্যারেজের সাথে গুলাই ফেলে। তো আসলে কোর্ট ম্যারেজ আর নিকানামা, ম্যারেজ সার্টিফিকেট এগুলো পুরো আলাদা। তো এগুলো আপনার কাজী অফিসে আপনি যদি করা থাকে তো আলহামদুলিল্লাহ, আর করা না থাকলে কাজী অফিসে যাবেন, যাওয়ার পর বললে ওরা করে দিবে। নিকানামা আর আপনার যে বৈবাহিক সার্টিফিকেট যেটা ওইটা ইংলিশে ওইটা করে নিলে হবে, এই দুইটা লাগবে। আর আপনার ওয়াইফের পাসপোর্ট, যদি বাচ্চা থাকে বাচ্চার পাসপোর্ট। আপনি সব একত্র কইরা নিয়ে আপনারে যাইতে হবে মুক্তার অফিসে। মুক্তার বলতে এলাকা ভিত্তিক যে কমিশনার টাইপ থাকে, কমিশনার, তো এর কাছে যাইতে হবে, মুক্তারের কাছে যাইতে হবে। মুক্তার অফিসে গেলে হে সব কিছু দেখবে, দেখার পর আপনার সব কিছু ওকে করে দিবে। আর হয়তো বা 1500, 2000 লিরা এরকম, মানে যখন যে সার্ভিস এক একজনের, এর আগে যারা করছে তাদের আরও কম লাগছে, আমি করছি আমার থেকে একটা নিচে 1500 নিচে, হয়তো এখন আরও বেশি নিতে পারে, তো এটা আলাদা বিষয়। তো মুক্তার অফিসে গেলে হে সিল ছাপ্পা স্ট্যাম্প লাগাই দিবে, লাগাই দিয়া যে টাকা চার্জ করার সেই টাকা চার্জ করব, চার্জ কইরা আপনার এই সব কিছু ওকে কইরা দিয়ে দিবে। এইটা হলো এখানকার মুক্তার অফিসের কাজ শেষ। এরপর মুক্তার অফিস থেকেই হে বলে দিব যে আপনি গিন্নে যদি হয়ে থাকেন, গিন্নের আশেপাশে হয়ে থাকেন, তাহলে বলবে সরকারি হাসপাতালের পিছনে ওখানে যাও, চালিশমা বি সোশ্যাল বাকানলি এইরকম এই অফিসটা আছে। ওই অফিসে যাওয়ার পরে বাসার যদি ট্যাক্স ম্যাক্স যদি বাকি থাকে ওইটা দিতে হবে। প্লাস ওইখানে আপনার 91 লিরা নিবে, নিয়ে একটা ট্যাম্প দিবে, স্ট্যাম্প যেটা 91 লিরা, কত কত টাকা জানি মনে ভুলে গেলাম আমি, 30 30 60 এইরকম, তিনটা 30 টাকার আর একটা 1 টাকার মনে হয় এইরকম ট্যাম্প দেবে, ওইটা মাইরা দিব। দেওয়ার পরে বলবো এখানকার কাজ শেষ, মানে এলাকা ভিত্তিক যেটা থানা ভিত্তিক কাজ শেষ, এখন যা কাজ সেটা হলো লেপকোষাতে। তো আপনার এলাকার কাজ শেষ করার পর আপনাকে যাইতে হবে লেপকোষা। আর হ্যাঁ, লেপকোষা যাওয়ার আগে অবশ্যই আপনাকে প্লেনের টিকিট বুকিং করতে হবে, কারণ এইগুলা লেপকোষা যাওয়ার পরে ক্যান্সেল হওয়ার চান্স থাকে না একেবারেই। আমার একদিনের ভিতর আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছিলো। তো যেহেতু লেপকোষা প্রথম অফিসে যে কাজটা হলো সেটা হলো আপনার যাওয়া মাত্র আপনার টিকিট দেখবে, বুকিং টিকিট, যে আপনি টিকিট বুকিং করছেন কি না। টিকিট বুকিং না করলে আপনার হয়তো না, একজন টিকিট বুকিং ছাড়া গেছিল, তারে রিটার্ন করে পাঠাই দিছে। সুতরাং আপনার অগ্রিম টিকিট বুকিং করতে হবে। আপনি এখন থেকে 10 দিন কিংবা 15 দিন পরে আপনি ফ্লাইট করাবেন, সেই টিকিটটা দেখাইতে হবে, ওই টিকিট আপনাকে বুকিং দেখাইতে হবে। সুতরাং আগে থেকে আপনি 10 দিন কিংবা 7 দিন পরের একটা অগ্রিম টিকিট বুকিং করে নিয়ে যাবেন, সাথে করে বের করে নিয়ে। এরপরে বাসে উঠবেন। লেপকোষা যারা যান, লেপকোষা যাওয়ার পর ঠিক এই চেম্বারটায় নামবেন, নামে সোজা হাঁটা দিবেন, হাঁটা দিয়ে ওই সিরিয়ালে সব অফিসগুলো আছে, হাঁটতে হাঁটতে চলে যাবেন। যে সামনে দেখবেন ইসলারি অফিস, ইসলারি অফিসে যাবেন, যাওয়ার পরে কাগজপাতি সব জমা দেবেন। জমা দেওয়ার পর ওখান থেকে সব কমপ্লিট করে নেবেন। নেওয়ার পরে ওখান থেকে আবার আর এক অফিসে যাইতে হবে। আর আরেকটা কথা, সেটা হলো যে যাই করেন আপনারা, মানে একটু সাবধানে দেখবেন। যেমন আমার ওয়াইফেরটা সিল মারছিল, বাচ্চারটা মারে নাই, ওই জন্য আমি আর এক অফিস থেকে দৌড় আবার আসছিলাম এই ইসলারি অফিসে। আসার পরে আবার সেই ওইটা সিল মাইরা স্ট্যাম্পিং কইরা তারপরে আবার নিয়ে গেছিলাম। আমার একটু হয়রানি হয়ে গেছিলো। তো সবাই এই ক্ষেত্রে সাবধান থাকবেন, জিনিসগুলো ভালো মতো দেখে নেবেন। ইসলারি অফিসের কাজ শেষ, আপনি এখান থেকে সোজা এখন যাবেন ওই সোজা সিরিয়ালে অফিস, এইটা হলো ডিসলারি অফিস। এইখানে যাবেন, যাওয়ার পরে সিরিয়াল নেবেন, সিরিয়াল নেওয়ার পর বসে থাকবেন, সিরিয়াল অনুযায়ী আপনার সব কাগজপাতি দেখবে, দেখার পরে আপনাকে এই রকম মোটটা একটা গাট্টি, আপনার কাগজে ফটোকপি কইরা সব গাট্টি ধরাই দিয়া বলবে, এখন সোজা আপনি এম্বাসিতে যান। ওখানেও স্ট্যাম্পের খেলা, সব জায়গাতে আপনার স্ট্যাম্প লাগবেই। ওখানেই সব এক মহিলা বসে থাকে, সেই স্ট্যাম্প দেয়। তো ওইখানের কাজ, ওইটার আবার আরেকটা সমস্যা আছে, সেটা হলো যে 12টা অবধি খোলা, 2টা অবধি কার্যক্রম হয়, 12টা অবধি জমা নেই। তো সুতরাং সকাল সকাল যাওয়ার চেষ্টা করবেন। ডিসলারি অফিস কাজ শেষে আপনি সোজা যাবেন এম্বাসিতে। এম্বাসিতে যাওয়ার পর ওখানে আপনার সিরিয়াল নেবেন, সিরিয়াল নিয়ে ভিতরে ঢুকবেন। ভিতরে ঢোকার পর আপনি ওখানে সব কিছু জমা দেবেন, আর ওখানে কিছু টাকা চার্জ করবে। আমার জন্য দুইজনের জন্য লিছিল 3400, 3400 লিরা। তো আপনাদের ওপর, মানুষের ওপর ডিপেন্ড করতেছে। তো ওখানে যাবেন, যাওয়ার পরে আপনারা কাগজপাতি জমা দিবেন, টাকা দিবেন, দেওয়ার পরে একটু ওয়েট করবেন, দেখবেন যে সবাই নাম ডাকতেছে, নাম ডাইকা ডাইকা আপনারটা আপনারে দিয়ে দিবে, বাস খতম। তারপরে আপনি সোজা আসবেন, আসার পরে টিকিট কাটবেন, কনফার্ম করবেন। আগে থেকে যেটা কাটছেন ওই টিকিটে আনলে তো ফুরাই গেল, আর না হলে আবার কনফার্ম করবেন টিকিট কইরা ফ্লাইট করে নিয়ে চলে আসবেন। তো এই অবধি আপনার পরিবারের মানুষটা এই অবধি সাইপ্রাসে পৌঁছার পর যা যা করতে হবে, তারপরে ইনশাআল্লাহ আর একটা ভিডিওতে জানানোর চেষ্টা করব। অনেক কষ্টে ভিডিওটা বানাইলাম, তো সবাই শেয়ার করে দিবেন। হ্যাঁ, আল্লাহ হাফেজ।